আই গেছি বরম বাবার পূজা লাইভ আপনারা লাগি নিয়া রহমাননগর থেকে। আর এখানে কীর্তন চলে, তো কীর্তনটা আপনারা লাগি সরাসরি লাইভের মাধ্যমে নিয়ে আইছি। আমরা ব্যাক ক্যামেরার মধ্যে যাইমু, আর প্লিজ লাইভটা একটু শেয়ার করার লাগি সবাই অনুরোধ করি। আর আর আমার ব্যাক সাইডে অনেক ভক্তরা কিন্তু আজকে পূজা দেখার লাগি আইছেন বন্ধুরা।
তাই দেখুন,
তো এই দেখেন বর্তমানে পূজা চলে, কীর্তন চলে, তো কীর্তনটা আপনারা লাগি সরাসরি এই লাইভের মাধ্যমে নিয়ে আইলাম আপনারা লাগি।
এই দেহটা কিন্তু আমাদের দান করা দেহ, কেউ আমাদেরকে দান করেছে, পাওয়া দেহ নয়, দান করা দেহ।
তো এই
কে দান করেছে? গোবিন্দ। আমার গোবিন্দ এই দেহ দান করেছে। তাই মহাপ্রভু বললেন, একদিন ভক্তদেরকে ডেকে বলেছেন, আরে ভক্তগণ, আজ আমার কিছু দানের প্রয়োজন। বাবা, যার কাছে জগতের সব কিছু, তার কি দানের প্রয়োজন আছে বাবা? তার টাকা পয়সার প্রয়োজন আছে কি না? তবুও বলেছে, আজ আমি ভক্তদেরকে পরীক্ষা করবো, দেখি তারা কেমন দান করতে পারে, কি দান করতে পারে।
প্রচুর ভক্তরা আইসেন আজকে বরম বাবা পূজার মেলা আমরা রহমাননগর বাগানে অনুষ্ঠিত করা হয়েছে প্রত্যেক বছরের তুলনায় এই বছর।
তাই মহাপ্রভু এমন ডেকে ডেকে বলেছে, ভক্তগণ,
তো এটা আপনার লাগি সরাসরি এই লাইভের মাধ্যমে নিয়ে আইছি।
আজ আমার ঘোষণা হয়েছে,
দেখতে পারা প্রচুর ভক্তরা কিন্তু আইসেন, সবাই এখানে বইয়া এই সুন্দর হরিনাম কীর্তনগুলা আপনারা এই লাইভের মাধ্যমে আপনারা দেখতে পারা দেখতে পারা অনেক ভক্তরা কিন্তু আইসেন আমার ব্যাক সাইডে।
আমি তো তোমাদেরকে কৃষ্ণ নাম, হরিনাম, রাধা নাম দান করেছি, আজ আমি তোমাদের কাছে কিছু দান চাইব, আমাকে তো মহাপ্রভু বলছেন, দান দিতেই হবে।
আর এদিকে দেখতে পারবা
উনি
প্রচুর ভক্তরা আইসেন কিন্তু আমরা মতিনগর রহমানগরে যে বরম বাবা পূজা অনুষ্ঠিত করা হয়েছে, তো এখান থেকে আমরা বর্তমানে এই লাইভের মাধ্যমে বন্ধুরা।
সুরধনী গঙ্গার ঘাটে একটা মানে লাঠি হাতে নিয়ে আর দাঁড়িয়ে আছে। নদিয়ার যত নাগরিক আছে সবাইকে বলছেন, হরি দেহ দান, দেহ দান,
আর কিরণ সাহু ভাই লাইভ চ্যানেলের নাম কিটা? হ্যাঁ, চ্যানেলের নাম সজল দাস।
দেহ দান, দেহ দান, দেহ দান, দেহ দান, দান দান দান, দেহ দান, দেহ দান, দাও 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 দাও, দেহ দান, দেহ দান।
Kiran Sahu thank you ভাই, thank You. Live থোড়া শেয়ার কর দিনা।
যখন মহাপ্রভু বললেন দান দাও, দান বলতে আমরা কি বুঝি?
আমরা মতিনগরের বাইরে যারা যারা আছেন তো তারা লাগি স্পেশালি এই লাইভটা নিয়ে আই গেছি। আপনারা প্লিজ এই লাইভটার সাথে বনিয়া থাকবা আর লাইভটা একটু শেয়ার করে দিবা।
টাকা পয়সা ইত্যাদি, কি তাই না? কেউ টাকা দেবে, পয়সা দেবে, চাল দেবে, ডাল, এইগুলো। কিন্তু মহাপ্রভু যখন বলছেন দেহ দান, তখন নদিয়ার নাগরিকরা সবাই মহাপ্রভুকে দান করছে। কেউ চার আনা, কেউ এক পয়সা, কেউ দু পয়সা, কেউ পাঁচ পয়সা। মহাপ্রভু বলছেন, আমি কোনো অর্থের দান চাই না, তোমার দেহ দাও, দেহ দাও, দেহ দাও, দেহ দাও, দেহ দান, দেহ দান, দেহ দাও, দেহ দাও, দেহ দান, দেহ দান, দেহ দান, দেহ দাও, দেহ দাও, দেহ দাও। তাদের টাকা পয়সা ধন জন কিছু চাই না, আজ আমার কাছে তোমাদের এই দেহটা দান করো। মানে ভক্তির মধ্যে একটা ভক্তি হল শরণাগতি। তোমরা আমাকে শরণে নাও, আমি তোমাদেরকে ভবসিন্ধু পার করে দেবো, তাতে কোনো সংশয় নেই। তাই মহাপ্রভু আজ নদিয়ার প্রত্যেক ভক্তদেরকে আপন দান হিসাবে গ্রহণ করে নিলেন। কেননা এই দেহটা গোবিন্দ দান করেছেন, আবার এই দেহটাই গোবিন্দ গ্রহণ করে নিলেন। নিতাই গৌর হরিবল। আপনাদের এলাকার মুন্সি গোয়ালা নামে একজন উত্তর দিনাজপুরের মুন্সি গোয়ালা, উনি হরিনাম সংকীর্তনে এসে এই মন্দির উন্নয়ন প্রকল্পের জন্য পঞ্চাশটি টাকা উনি মন্দিরের উন্নয়ন কল্পে আজ দান করে দিলেন। নিতাই গৌর হরিবল। মগ সংকীর্তন সমাপন করি গৌর
অয়ন সংকীর্তন সমর্পণ আজি করি গৌর।
সংকীর্তন বলি সমাপন
আজ তদির প্রভু নিজ সম্প্রদায়।
আজ তদির
তো বন্ধুরা তাড়াতাড়ি আপনারা লাইভের মধ্যে যুক্ত হয়ে লাইভটা একটু তাড়াতাড়ি শেয়ার করে দেন, যাতে আমরা এই মতিনগরের রহমাননগরে যে আমরা বরম বাবা পূজা অনুষ্ঠিত করা হয়েছে, আর এখান থেকে আপনারা লাইভ করিয়ার। আর এখন যে কীর্তন চলে, তো এই কীর্তন পার্টি হলো শিলচর থেকে আগত, এই শিলচর থেকে কীর্তন পার্টিটা আগত হয়েছে আর খুব সুন্দর কীর্তন চলে। তো আপনারা এই লাইভের মাধ্যমে আপনারা দেখানির লাগে বর্তমানে আমি আছি বরম বাবা পূজার থেকে আমি শিলচর থেকে এই কীর্তনটা আপনার লাগি লাইভ আপনার লাগি দেখাইলাম। অমিত ভাই আমি অ্যাকসেপ্ট করিয়ান না, কারণ অ্যাড হইলে এখানে সবে লাইভটা দেখতে পারতো না, অসুবিধা হইব, ওইটার লাগে আমি লাইভের মধ্যে অ্যাড হইয়ান না ভাই।
পর পর রঘুনন্দন পর হে চন্দ্র। বুঝে যাবে তোমার ভবের বন্ধন, তুমি পর পর রঘুরা পর রাজা তোমার দূরে ওই ভবের ভক্ত পর পর রঘুনন্দন পর হে চন্দ্র। ধন্য ধন্য রঘু তোমার চরণ ধন্য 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 রঘু তোমার জনম ধন্য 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 তোমার জনম ধন্য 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 তোমার জনম ধন্য। রঘু পর ওই নামে নামের চন্দ্র ধন্য ধন্য তোমার জীবন। পর পর হরি ওই নামের চন্দ্র ধন্য ধন্য তোমার মানব জনম। আমার পর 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 হে মালা তুমি পর পর ওই নামের মালা। পর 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 হরি নামের মালা। পর পর হরি ওই নামের মালা তোমার গুছে যাবে ওই ভবজালা পর পর ওই নামের মালা গুছে যাবে ওই ভবের জ্বালা পর পর ওই নামের মালা। ভবের জ্বালা পর পর নামের মালা তোমার গুছে যাবে ওই ভবজালা পর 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 মালা। কপালে চন্দন দিয়া গলে বনমালা, কপালে চন্দন দিয়া গলে বনমালা, কপালে চন্দন ফুটা গলে বনমালা, কপালে চন্দন ফুটা গলে বনমালা। মনরঙ্গে রঘুনন্দন দিলান সাজাইয়া, আনন্দে রঘুনন্দন তোমার ভবের জ্বালা গুছে যাবে, ভবের জ্বালা গুছে যাবে, ভব জ্বালা গুছে যাবে, ভব জ্বালা গুছে যাবে, পর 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 মালা গুছে যাবে ভব জ্বালা, পর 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 মালা গুছে যাবে ভব জ্বালা। ধন্য ধন্য জনম ধন্য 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 জনম ধন্য রে, পর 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 মালা গুছে যাবে ভব জ্বালা, পর নামের মালা গুছে যাবে ভব জ্বালা, গুছে যাবে ভব জ্বালা, গুছে যাবে ভব জ্বালা। তোমার আর হবে না ভবের জ্বালা, গুছে যাবে ভব জ্বালা, আর হবে নাই ভবের জ্বালা, গুছে যাবে ভব জ্বালা। দধির বাট হাত লইয়া শচীর নন্দন, দধির বান্ড হাতে লইয়া শ্রী শচীর নন্দন, দধির ভাণ্ড হাতে লইয়া শচীর নন্দন, দধির ভাণ্ড হাতে লইয়া শ্রী শচীর নন্দন, দধির ভাণ্ড হাতে লইয়া শচীর নন্দন, দধির ভাণ্ড হাতে লইয়া শ্রী শচীর নন্দন। রঘুনন্দন করে করিলায়র্পণ, নন্দন করে করিলায়র্পণ। দধির ভাণ্ড হাতে লইয়া শ্রী শচীর নন্দন, দধির ভাণ্ড হাতে লইয়া শ্রী শচীর নন্দন, আমার শ্রী রঘুনন্দনের হাতে করিলায়র্পণ, আমার শ্রী রঘুনন্দনের হাতে করিলায়র্পণ। আমার দধির ভাণ্ড হাতে লইয়া শ্রী রঘুনন্দন, দধির ভাণ্ড হাতে লইয়া শ্রী রঘুনন্দন, সপ্তপদ ক্ষীণ করে কীর্তন মণ্ডল,
তো বন্ধুরা তাড়াতাড়ি লাইভের মধ্যে যুক্ত হয়ে যায়, এখন দধি বান্ধব বাঙ্গা হইব। তো প্লিজ বন্ধুরা একটু লাইভটা শেয়ার করে দেবো। এই মুহূর্তটা সবার ভাগ্যতে থাকে না, আপনারা যারা যারা এই লাইভের মধ্যে যুক্ত আছেন লাইভটা একটু শেয়ার করে দিবাই। আর এই সুন্দর এই দধি বান্ধবের এই মুহূর্তটা আপনারা এই লাইভের মাধ্যমে আপনারা দেখতে পারবা। তো প্লিজ তাড়াতাড়ি একটু লাইভের মধ্যে জয়েন করেন আর লাইভটা একটু শেয়ার করে দেন। জয় শ্রী কৃষ্ণ, জয় শ্রী কৃষ্ণ, জয় শ্রী কৃষ্ণ।
রাধে রাধে। দধির ভাণ্ড যখন ভঞ্জন হবে, যখন ভাণ্ডটা ভাঙ্গা হবে, কেউ হুড়াতাড়া করবেন না।
প্রচুর ভক্তরা এখানে আপনারাও দেখতে পারবা, দেখেন সব কিন্তু এখানে আওয়া হয়েছে।
হুড়াতাড়া করে কুঞ্জের মধ্যে প্রবেশ করে কীর্তনের পরিবেশ নষ্ট করবেন না। শান্তি, শৃঙ্খলা, নীরবতা একদম বাঞ্ছনীয়, এটাকে মাথায় রাখবেন। আপনারা অনেক জায়গায় দেখেছি ভক্তদের একটা অভ্যাস আছে, যখন দধির ভাণ্ড হয় তখন সবাই কুঞ্জের ভিতরে ঝাঁপিয়ে পড়ে। ও মায়েরা বাবারা, দধি কিন্তু আমাদের অঙ্গে মাখার জন্য নয়, সেটা আমাদের নয়। আমরা অঙ্গে কি মাখবো? ধুলা মাখবো। গানে বলা হয়েছে দধি মাখরে আনন্দ করে, বলা হয়নি ধুলা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।